১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেন ডাকসুর ভিপি তোফায়েল আহমেদ। তার নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। তার আহ্বায়ক ছিলেন তোফায়েল আহমেদ। ১৭ই জানুয়ারি গণ অভ্যুত্থানের সূচনা হয়। ২০শে জানুয়ারি আসাদকে গুলি করে হত্যা করা হয়। ২৪শে জানুয়ারি মতিউর, রুস্তম, আলমগীর, মকবুলকে হত্যা করা হয়। অভ্যুত্থান হলো, মানুষ রাজপথে নেমে আসলো, সান্ধ্য আইন ভঙ্গ হলো। ৯ ফেব্রুয়ারি পল্টন ময়দানে অনুষ্ঠিত হয় জনসভা। সেই সভায় তোফায়েল আহমেদ স্লোগান ধরেন, শপথ নিলাম, শপথ নিলাম, মুজিব তোমায় মুক্ত করব। শপথ নিলাম, শপথ নিলাম, মা গো তোমায় মুক্ত করব। ১৪ই ফেব্রুয়ারি ঢাকার একটি সমাবেশে তোফায়েল আহমেদ হাতে বঙ্গবন্ধুর ছবি বুকে ধারণ করে সেই দিন বলেছিলেন, সেদিন বেশি দূরে নয় যেদিন বঙ্গবন্ধু আমাদের মাঝে ফিরে আসবে। ২১শে ফেব্রুয়ারি তোফায়েল আহমেদ ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলেন, শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিতে হবে, না হলে লাগাতার আন্দোলনের কর্মসূচি দিয়ে দেশকে অচল করে দেওয়া হবে। ২২শে ফেব্রুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে বঙ্গবন্ধু মুক্তি পান। ২৩শে ফেব্রুয়ারি ওনাকে তোফায়েল আহমেদের নেতৃত্বে সোহরাওয়ার্দী উদ্যানে গণসংবর্ধনা দেওয়া হয়। সেই সংবর্ধনায় তোফায়েল আহমেদ বলেছিলেন, তুমি বাঙালি জাতির জন্য তোমার জীবন উৎসর্গ করেছ। পাকিস্তানের ২৪ বছরে তুমি ২৩ বার জেল খেটেছ, তুমি ফাঁসির মঞ্চে গিয়ে জয়গান গেয়েছ। তোমার এই ঋণ আমরা বাঙালিরা কোনো দিন শোধ করতে পারব না। কৃতজ্ঞ বাঙালি জাতি তাদের প্রিয় নেতার জন্যে আজকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করল। তোমার নামের আগে আজকে বঙ্গবন্ধু এই কথাটি উচ্চারিত হবে। তোমার নাম হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।